কিছুদিন আগে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে ফের তোলপাড় হয়ে ওঠে দেশের বিনোদন অঙ্গনে। কারণ যুক্তরাষ্ট্রের ছেলে শেহজাদ খান বীর ও তার মা শবনম bubly কে নিয়ে ঘুরতে দেখা যায় এই নায়ককে। তবে এই নিয়ে বিতর্ক এখনও থামেনি। অনেকেই মন্তব্য করেন, অপু বিশ্বাসকে দূরে সরিয়ে কি কাছাকাছি হলেন শাকিব bubly? আবার কেউ কেউ মনে করেন, অতীতের মান অভিমান ভুলে হয়তো নতুন করে পথ চলা শুরু করেছেন তারা। এমন অবস্থায় অপু বিশ্বাসের মন্তব্যে এ প্রতিক্রিয়ার অপেক্ষায় ছিল নেটিজেন এবং ভক্তরা। যদিও এসব নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি শাকিবের এই প্রাক্তন স্ত্রীকে। তবে শাকিবের কাছে অপু কিংবা bubly র অবস্থান কেমন তা কারোই অজানা নয়। শাকিব ঘনিষ্ঠ এবং ভক্তরা মনে করেন, দুই সন্তানের জন্য সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করেন শাকিব। নায়ক যাই করেন সবটাই সন্তানদের মুখের দিকে তাকিয়ে করেন। বাবা হিসাবে সন্তানদের প্রতি অসম্ভব স্নেহশীল তিনি। কোনোভাবেই যাতে ভাঙ্গা দাম্পত্যের প্রভাব সন্তানদের উপর না পড়ে তা নিশ্চিত করতে প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গে সৌজন্য সম্পর্ক বজায় রাখেন তিনি। bubly র সঙ্গে একই ফ্রেমে আসার পর ভক্তদের অনেকে প্রশ্ন ছুড়েন, bubly র ছেলে শেহজাদকে পেয়ে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়কে এড়িয়ে গেলেন কি Shakib khan? আদতে তা নয়। ভক্তদের এমন জল্পনার এবার জল ঢাললেন ঢালিউড মেগাস্টার। তবে বিতর্ক এড়াতে নয়, বাস্তবে নিজের দুই সন্তানকে সমানভাবে ভালোবাসেন Shakib khan. যুক্তরাষ্ট্রে মাসখানেক হলো অবস্থান করছেন নায়ক। সেখানে ছোট ছেলে শেহজাদ খান বীরকে পেলেও আরেক সন্তান আব্রাহাম খান জয়কে পাননি তিনি। আরও কিছুদিন নাকি সেখানে থাকবেন শাকিব। এমন সময় নিজের বড় ছেলের প্রতি আবেগঘন হয়ে পড়লেন এই নায়ক, তাকে মিস করতে শুরু করলেন। এমন অবস্থায় শনিবার দুপুরে নিজের ফেসবুক পেজের স্টোরিতে একটি ছবি শেয়ার করে নেন Shakib khan. তাতে দেখা যায় বড় ছেলে আব্রাহাম খান জয়কে। তাতে Shakib khan লিখেছেন, মিস you my পাপা। তো দর্শক, শাকিব খানের স্টোরিতে আব্রাহাম খান জয়ের ছবি পোস্ট করাকে নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।